শহরের ব্যস্ততম এলাকা মজমপুর গেট। প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত ইজিবাইক, রিকশা, মোটরসাইকেল, বাস, ট্রাকের সারিতে যানজটের কবলে পড়েন সাধারণ পথচারী সহ নানান বয়সী মানুষ। একই চিত্র শহরের কলেজ মোড়, হাসপাতাল মোড়, থানা ট্রাফিক মোড়, চৌরহাস সহ প্রায় সবকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে। দুর্ভোগে যেন সীমা নেই, মানুষের চাইতে গাড়ি বেশি। অবৈধ যানবাহন রাস্তা শুরুই মূল কারণ বলে মনে করে পথচারী ও স্থানীয়রা। দিনে সঠিক সময়ে পরীক্ষার হলে পৌঁছানো, হাসপাতালে জরুরি রোগী নেওয়া কুষ্টিয়া শহরে এখন স্বপ্নের কথা, জানালেন এসব ভুক্তভোগীরা। আয়কর লাইসেন্সের বাইরে অনেক বেশি ইজিবাইক শহরে চলাচল করে। প্রশাসক চাইলে ব্যবস্থা নেওয়া সম্ভব বলে মনে করেন পৌর কর্তৃপক্ষ। বেশিরভাগ রিকশা ও ইজিবাইক চালক শহরের বাইরের, সিগন্যাল দিলেও মানে না। চাহিদার তুলনায় ট্রাফিক সংকট রয়েছে। জেলার আইন শৃঙ্খলা সভায় কয়েক দফা আলোচনা হয়েছে সমাধানের। পৌরসভা ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে খুব দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার কথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং ফুটপাত দখল ও ইজিবাইক সহ অবৈধ যানবাহন উচ্ছেদের বিষয়ে জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগ রয়েছে। দ্রুত ব্যবস্থা নেওয়ার কথাও জানান জেলা প্রশাসক। The news Bangladesh desk report.